আগামীকাল আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলা ম্যাচ। দেখুন সময়সূচি, একাদশ এবং যেভাবে দেখবেন। নভেম্বরে একমাত্র প্রীতি ম্যাচে আফ্রিকান সফরে যাচ্ছে আর্জেন্টিনা, যার জন্য ঘোষিত স্কোয়াড থেকে প্রথমে ছিটকে পড়েন তারকা মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। এবারে একসঙ্গে ছিটকে গেলেন আরও তিনজন। এর মধ্যে আছেন অভিজ্ঞ তারকা জুলিয়ান আলভারেজ, নাহুয়েল মলিনা ও জিউলিয়ানো সিমোনে। স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের এই তিন ফুটবলার বাধ্যতামূলক ইয়েলো ফিভার ভ্যাকসিন নেননি। আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। দেশটিতে প্রবেশে ওই ভ্যাকসিন বা প্রতিষেধক গ্রহণ করতে হবে লিওনেল স্কালোনির স্কোয়াডে থাকা প্রত্যেক ফুটবলারকে, অন্যথায় তারা অ্যাঙ্গোলায় প্রবেশের অনুমতি পাবেন না। নির্ধারিত সময়ে দলে যোগ দিয়ে ইয়েলো ফিভারের প্রতিষেধক নিতে ব্যর্থ হয়েছে আলভারেজ, মলিনা ও সিমিওনে। সেই কারণে তাদের স্কোয়াডের বাইরে রাখার কথা জানিয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। আসন্ন ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে আর্জেন্টিনার স্থানীয় ক্লাবগুলোয় খেলা ফুটবলারদের ডাকা হয়নি। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ এই প্রীতি ম্যাচের জন্য এসব ক্লাব যেন ক্ষতির মুখে না পড়ে, সেটাই চিন্তা ফেডারেশনের। স্থানীয় ফুটবলারদের এবারের প্রীতি ম্যাচের জন্য না ডাকার সিদ্ধান্তে সম্মতি ছিল কোচ স্কালোনিরও। কার্ডজনিত কারণে গত মাসের দুটি প্রীতি ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা পাননি চেলসি মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। নভেম্বরের বছরের শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দলে তিনি ফিরেছিলেন, কিন্তু স্কোয়াড ঘোষণার পরদিনই চোটের কারণে ছিটকে গেছেন এনজো ফার্নান্দেস। আর্জেন্টাইন এই অ্যাটাকিং মিডফিল্ডার জানিয়েছেন, 4 মাস আগে আমি ডান পায়ের হাঁটুতে চোট পেয়েছিলাম। সাম্প্রতিক সময়ে সেটি আরও বেড়েছে বলে মনে হচ্ছে। আবার হাঁটুতে ব্যথা অনুভূত হওয়ায় আমি মেডিকেল দলের সঙ্গে কথা বলেছি, সেখানে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই তারকা মিডফিল্ডারের পরিবর্তে প্রথমবারের মতো জাতীয় দলে ডাকা হয়েছে কেভিন ম্যাক এলিস্টারকে। এবার দেখুন আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলা ম্যাচটির সময়সূচি। আগামী 14ই নভেম্বর, অর্থাৎ আগামীকাল 14ই নভেম্বর বাংলাদেশ সময় রাত 10টায় মাঠে নামবে আর্জেন্টিনা ও অ্যাঙ্গোলা। এবার দেখুন অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনার একাদশটি যেমন হতে পারে, যেখানে গোলকিপার হিসেবে থাকবেন জিরো।